গত কয়েকদিন থেকে বাংলার রাজনীতি উত্তপ্ত পোস্টার নিয়ে। তার কারণ আমরা জানি প্রথম দিকে যেটা ঘোষণা হয়েছিল বিজেপির পক্ষ থেকে হিন্দু হিন্দু ভাই ভাই বলে একটি পোস্টার ছড়িয়ে দেওয়া হয়। ঠিক তারপরেই কিন্তু তৃণমূল পক্ষ থেকেও কিন্তু এরকমই পোস্টার দেওয়া হয়, হিন্দু হিন্দু ভাই ভাই, পেট্রোল ডিজেলের আধার লিঙ্ক পাই, এরকম যাবতীয়, অর্থাৎ হিন্দুরা যে বঞ্চনা তা তুলে ধরা হয়। এবং এরপরেই যেটা দেখা গেল তা কিন্তু চাঞ্চল্যকর। কলকাতার বিশেষ অংশে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অভি অধিনায়ক বলে একটি পোস্টার ছড়িয়ে দেওয়া হলো এবং সেই নিয়ে যখন সরগরম রাজনীতি, ঠিক তখনই দেখা গেল সর্বাধিনায়িকা বলে আরেকটি পোস্টার পড়লো এবং ঠিক সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে ততই বাংলা কিন্তু রাজনীতি উত্তপ্ত হয়ে উঠছে। একদিকে যেমন মেরুকরণের রাজনীতি প্রবণতা বাড়ছে, বিজেপি তৃণমূল কংগ্রেস উভয় কিন্তু মেরুকরণের পথে হাঁটছে, ঠিক তেমনই দেখা গেল পোস্টার রাজনীতি। প্রথম দিকে বিজেপির পক্ষ থেকে হিন্দু হিন্দু ভাই ভাই যে পোস্টার দেওয়া হয় সেই পোস্টারকে কিন্তু কাউন্টার করতে তৃণমূলও কিন্তু একই রকম পোস্টার ছাপায়। কিন্তু সমস্ত কিছু ছাপিয়ে গেল কলকাতায়, অর্থাৎ কলকাতায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অভি অধিনায়ক ধরে কিন্তু পোস্টার সাটানো হয় গোটা কলকাতা জুড়ে। সেভাবে এই পোস্টার গিয়ে একটা চাঞ্চল্য তৈরি হয়, নানান খবর তৈরি হয় এবং আলোচনা বাড়তে থাকে। এরপরেই দেখা গেল যে ঠিক যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অধিনায়ক বলে পোস্টার দেওয়া ছিল, ঠিক সেখানেই কিন্তু তার পাশেই কিন্তু পোস্টার করে সর্বাধিনায়িকা এবং ছবি মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং ইঙ্গিত কিন্তু স্পষ্ট যে মমতা বন্দ্যোপাধ্যায়কে সর্বাধিনায়িকা, অর্থাৎ তিনি দলের যে দল চালাবেন, এ কিন্তু তিনি কিন্তু বারবার বলেছেন। এর প্রশ্ন হচ্ছে হঠাৎ করে এইরকম পোস্টার কেন পড়লো? প্রথম যে কথাটা, যে গত কয়েক বছরে যদি বলি অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি আসার পর বাংলার রাজনীতির একটা বড় অংশ কিন্তু বা বলা যায় তৃণমূলের সংগঠনের একটা বড় অংশ কিন্তু নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছেন এবং টিকিট বন্টন থেকে শুরু করে অনেক কিছুই, জেলা সভাপতি হোক বা প্রশাসনিক অনেকটা ক্ষেত্রেই কিন্তু নিয়ন্ত্রণ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং স্বাভাবিকভাবেই সেখানে অনেক ক্ষেত্রে দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছুটা ক্ষেত্রে কিন্তু বেশ অসুবিধার মধ্যে পড়েন, যার ফলে কিছুদিন আগে তিনি কিন্তু প্রকাশ্যেই বলেন যে দল আমিই চালাবো। সুতরাং ইঙ্গিত কিন্তু স্পষ্ট যে কোথাও কোথাও যেন তার একটা বিরোধের কিন্তু পরিস্থিতি তৈরি হচ্ছিল। যদি পূর্ব মেদিনীপুর জেলায় বলি, যেখানে অখিল গিরি এবং উত্তম বারিকের বিবাদে, যেখানে সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয় পেলেও বোর্ড গঠন কিন্তু করতে পারছিল না, সেইভাবেই একদিকে উত্তম বারিক তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ, অন্যদিকে অখিল গিরি তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ। শেষ পর্যন্ত কিন্তু হস্তক্ষেপ করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তারপরেই পিছিয়ে আসেন অখিল উত্তম বারিকের অনুগামীরা।
স্বাভাবিকভাবেই তারপরেই তিনি কিন্তু একাধিকবার বলেছেন যে দল আমি চালাবো, আমি দলের সর্বেসর্বা কিন্তু বলেন। এর প্রশ্ন হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কিছুদিন থেকে কিন্তু একটা জল্পনা বাংলায় চলছিল যে নতুন রাজনৈতিক দল তৈরি হয়েছে, কেউ কিন্তু এক ধাপ এগিয়েও বলেন যে একনাথ শিন্ডে হতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু সমস্ত জল্পনার কিন্তু অবসান করেন কিন্তু অভিষেক। সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তিনি স্পষ্ট বলেন যে তার গলা কেটে দিল, নাম কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়েরই বেরোয়। অর্থাৎ দল বদল, নতুন দল তৈরি বা বিজেপিতে যাওয়া, এই জল্পনা কিন্তু অবসান তখনই। এর প্রশ্ন হচ্ছে তাহলে পোস্টারটা পড়লো কেন? পোস্টারটা যেটা পড়লো, তৃণমূল কংগ্রেসেরই একটা অংশ কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অধিনায়ক মেনেই চলে বা তার নির্দেশে দিক নির্দেশেই কিন্তু চলে। সে তার মধ্যে সোশ্যাল মিডিয়াও হতে পারে, এবং বিভিন্ন কিন্তু সংগঠন রয়েছে এবং স্বাভাবিকভাবেই সেই সংগঠনের পক্ষ থেকেই কিন্তু তাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অধিনায়ক বলে পোস্টার দেওয়া হয়। কিন্তু সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল না, অর্থাৎ কেবলমাত্র অধিনায়ক অভিষেককেই কিন্তু এ করা হয়। অর্থাৎ তাদের যে বক্তব্য, তারা কখনোই মমতা বন্দ্যোপাধ্যায়কে ছোটো করতে চাননি। এবং যেহেতু এই অধিনায়ক পোস্টারটা সামনে চলে আসে, সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের প্রধান কিনা, দলের সর্বসর্বা কিনা একটা প্রচার তৈরি হয়ে যায়। পাল্টা বিরোধীদের পক্ষ থেকে খোঁচা দেওয়া শুরু হয়ে যায় যে তৃণমূল কংগ্রেসের কোনো নীতি নেই, এক একাংশ চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, একাংশ মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সর্বাধিনায়িকা পোস্টার, অর্থাৎ দলের নিয়ন্ত্রণে মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই কিন্তু সামনে এসে। এবার প্রশ্ন হচ্ছে এই যে পোস্টারের রাজনীতি, এই পোস্টার বা অভিষেক বন্দ্যোপাধ্যায় অধিনায়ক দেখানোর প্রয়োজনটা কী পড়লো, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবার বলার অপেক্ষা রাখে না এবং তিনি দলটা প্রথম থেকে তৈরি করেছেন, যেমন দল পরিচালনা করছেন, তার নির্দেশেই এতদিন চলে এসেছে, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অধিনায়ক দেখানোর প্রয়োজনটা পড়লো কেন? আবার বলে রাখি, দলের একটা অংশ যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বা তার নির্দেশে কিন্তু চলেন, তাদের মধ্যে একটা সোশ্যাল মিডিয়া হতে পারে, হয়তো যুব সংগঠন হতে পারে, একটা বড় অংশ কিন্তু রয়েছে। এবং শুধু তাই নয়, জেলার স্তরেও বা বিধায়ক সাংসদের স্তরেও একটা অংশ কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ঘনিষ্ঠ। সেইভাবেই তাদের পক্ষ থেকে এরকম পোস্টার যে আগামী দিনেও দেখা হবে, কারণ এর আগেও আমরা দেখেছি হুমায়ুন কবির ভরতপুরের বিধায়ক, তিনি তো এক ধাপ এগিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে স্বরাষ্ট্রমন্ত্রীর পদের রাজ্যের পুলিশ মন্ত্রী হিসেবে দেখতে চান, এমনই কিন্তু মন্তব্য করেন এবং যার ফলে তাকে কিন্তু শোকজ করা হয়েছিল। সুতরাং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বৃত্ত, সেটা কিন্তু রাজ্যে, গোটা রাজ্যে কিন্তু বিস্তৃত। সেইভাবেই সেই বৃত্তের পক্ষ থেকে যে তাকে যে অধিনায়ক হিসেবে বলে সামনে এগিয়ে যাওয়ার পরিকল্পনা হবে তা বলার অপেক্ষা রাখে না। কুণাল ঘোষও এর আগে বলেছেন, যদিও পরবর্তী তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেত্রী এমনই কিন্তু মন্তব্য করেন, কিন্তু এই বিবাদটা কিন্তু রয়েছে। একটা দলের কিন্তু একটা বড় অংশ কিন্তু চাইছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সামনে থেকে নেতৃত্ব দেন, আর যার ফলে এই অধিনায়ক পোস্টার। এবং যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠরা কোথাও যেন কোণঠাসা হয়ে পড়েন, সেইভাবেই তারা দেখানোর চেষ্টা করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সর্বাধিনায়িকা এবং তিনি যেটা বলেছেন তিনি দল চালাবেন, সেইভাবেই এই দল চালাবেন, তাই প্রমাণ করতে তারা কিন্তু এই পোস্টার। কী বলবেন আপনারা? আর তৃণমূল কংগ্রেস এই যে অধিনায়ক সর্বাধিনায়িকার পোস্টার নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন।